বান্দারবান ভ্রমণের কিছু অসাধারণ মুহূর্ত আপনাদেরকে আজকে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন, প্রথমে আমি রাস্তাতে হাঁটতেছি, কিন্তু এই রাস্তায় হাঁটছে কেন এটাই হলো মূল রহস্য। দেখুন, আমাদের বাসের তেল শেষ হয়ে গিয়েছিল। যখন আমরা রওনা দিই তখন আমাদের দুইটা বাস ছিল, একটা বাসের তেল ফুরানোর পর অপর একটি বাস থেকে তেল নিয়ে আবার যাত্রা শুরু করলাম। এবং সামনেই দেখতে পাচ্ছেন একটা বৌদ্ধ মন্দির, যেখানে একটা স্বর্ণের মূর্তির মতন কিছু একটা দেখা যাচ্ছে। আসলে এটা মোটেও স্বর্ণের নাও হতে পারে, এটা তামারও হতে পারে। তারপরে তো ওই বরাবরের মতো একটা জ্যাম, প্রচণ্ড জ্যাম। জ্যামের ভেতরে আবার আমরা নেমে পড়লাম, কারণ এখানে প্রচুর ঢালু একটা রাস্তা। তো বাসে চড়ে নামতে একটু ভয় পাচ্ছিলাম, সেহেতু নেমে আমি সোজা রওনা দিলাম হাঁটা। তারপরে ধীরে ধীরে পৌঁছে গেলাম এই চেকপোস্টে। তো চেকপোস্টে পৌঁছার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা সাইনবোর্ড আছে। তো সাইনবোর্ডের লেখাটা আপনাদেরকে দেখাবো, তার আগে আপনাদেরকে এখানকার ভিউটা একটু দেখিয়ে নিচ্ছি। দেখুন, আমার পিছনে কত দূরের দৃশ্য পর্যন্ত দেখা যাচ্ছে, একটা নদী দেখা যাচ্ছে অনেক নিচে। আর এটা হলো বান্দরবান চিম্বুক সড়ক। তো এখানে পুলিশ ভাইরা আমাদেরকে কিছু প্রশ্ন করতেছিল যে এভাবে দাঁড়িয়ে যাওয়া যাবে না আর কি, ইত্যাদি ইত্যাদি আমাদেরকে পরামর্শ দিচ্ছিল। তারা ভালোর জন্যই বলছিল। তারপরও আমরা আবারও রওনা দিলাম। আসলে এই ধরনের যেসব গাড়ি, এই গাড়িগুলো অনেক শক্তিশালী হয়। অনেক নিচু রাস্তা থেকে উপরে উঠতেছিল খুব তাড়াতাড়ি, আবার উঁচু থেকে নিচে নামতেছিল। আর ড্রাইভারগুলো কি বলবো ভাই, এই ড্রাইভারগুলো অনেক অভিজ্ঞ ড্রাইভার। মাঝে মাঝে মনে হয় এই বোধহয় মেরে দিল, এই মনে হয় নিচে নেমে গেল, কিন্তু তারপরও তারা খুব ভালোভাবে আমাদেরকে এই পুরো জার্নিটা করিয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা ধীরে ধীরে সমস্ত জায়গা ঘুরে ঘুরে দেখেছি, কিন্তু আমরা ভালোভাবে ভিডিও করতে পারিনি, তার জন্য দুঃখিত। তারপরও যতটুকু ভিডিও করতে পারছি ততটুকুই আপনাদের মাঝে ভালোভাবে শেয়ার করতেছি। সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে অবশ্যই মজা পাবেন। আর এই জায়গাটা বান্দরবানের অনেকটা বলা চলে সবচাইতে ভালো জায়গা। তো এই জায়গায় এই যে ব্রিজের মতন অংশটা তৈরি করছে, আসলে বেশি মানুষজনের ভেতরে ভিডিও করাটা খুব কঠিন হয়ে পড়ে, কারণ তারা ভিডিওর মাঝে মাঝে এসে ডিস্টার্ব করে। তো বুঝতেই পারছেন। তো এখানে গিয়ে আমি একা একা যে পার্সোনালি ভিডিও করব সেরকম ভিডিও করার কোনো পরিস্থিতি ছিল না। দেখুন, আমি এক পাহাড়ের চূড়া থেকে ভিডিও করতেছি, আর নিচে কত নিচে পর্যন্ত দেখা যাচ্ছে, আর দূরে ওই পাহাড়ের উপরে উপরে অনেকগুলো বাড়িঘর আছে। আমি মাঝে মধ্যে ভাবি যে এই পাহাড়ি অঞ্চলে এরা বসবাস করে কিভাবে। একটা পাহাড়ের মাথায় দেখতে পারবেন যে একটা বাড়ি, তো সেই লোকের যদি কোনো অসুখ বিসুখ হয় বা কোনো জরুরি জিনিসের প্রয়োজন হয়, সে কীভাবে নিচে নেমে আসবে? তাকে তো নিচে নেমে আসতে হবে, কিভাবে আসবে কি জানি। এখানকার মানুষের জীবনযাপনের অভ্যাসটা হয়তো এরকমই। দেখুন, ওই যে দূরে দূরে পাহাড়ের উঁচুতে উঁচুতে দুইটা একটা করে বাড়ি দেখা যাচ্ছে সাদা সাদা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। আর ওই পাশে তো একটা শহর দেখা যাচ্ছে। তো এই হলো এই পাহাড়ি অঞ্চলের মানুষজনের জীবনযাপনের পরিস্থিতি। তো আমরা এখানে যখন যাত্রা শুরু করি, আমরা গাড়ির ভেতরে খুব কষ্ট হচ্ছিল এইভাবে ভিডিও করা, কারণ দাঁড়িয়ে থাকা যায় না, উঁচু নিচু রাস্তা, অনেক সময় মনে হয় ঝুঁকে সামনের দিকে পড়ে যাচ্ছি। তারপরও ভিডিও করতেছি। ড্রাইভার ভাই বারবার বারণ করতেছিল যে আপনারা এভাবে ভিডিও করতে পারবেন না, আপনারা তো এভাবে অভিজ্ঞ না, অনেক রিস্কি হয়ে যায়, পড়ে গিয়ে আপনাদের অনেক বড় ক্ষতিও হতে পারে এরকম পরিস্থিতিতে। তারপরও আমরা ভিডিও করছি, যেখানে যেখানে আমরা দাঁড়াইতে পারছি সেখান থেকে খুব ভালোভাবে ভিডিও করার চেষ্টা করেছি। দেখুন নিচের রাস্তাগুলো কত সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে। আর এই জায়গা থেকে আপনাদেরকে আরেকটা লুক দেখাবো, দাঁড়ান। এই জায়গায় এটা হচ্ছে সম্ভবত নীলাচল, যেই এলাকাটা আছে নীলাচল, এই জায়গার কথা বলে আপনাদেরকে ট্যুরিস্ট গাইডেরা আপনাদেরকে নিয়ে যাবে। তো সেখানকার যেই পাহাড়ের উঁচুতে যে টেম্পল আছে, অর্থাৎ যেই মানে কি বলবো আর কি, সেই জায়গা থেকে এই ভিডিওটা করা। দেখুন এই যে মাঝে মাঝে যে রাস্তা দেখতে পাচ্ছেন, পাহাড়ের উঁচু দিয়ে রাস্তা, মাঝে মাঝে দুই একটা বাড়ি। তো এসব এলাকার মানুষ যে কিভাবে বসবাস করে ভাই, আমার বারবার মাথায় একটাই প্রশ্ন আসে যে এরা বসবাস করে কিভাবে, এরা এখানে থাকে কিভাবে। তো আপনারা চাইলে যদি মনে করেন যে আমাদের এলাকায় থাকতে কষ্ট হচ্ছে, তাহলে চলে যেতে পারেন বান্দরবন। আগে আমরা যখন ছোটোবেলায় বাংলা ছায়াছবি দেখতাম, তখন অনেক সময় এরকম ডায়লগ দেখাতো যে যেসব পুলিশ অফিসাররা ভিলেনদের কথা শুনতো না, তাদেরকে বান্দরবন ট্রান্সফার করে দিত। তো বান্দরবন ট্রান্সফার করলে বোধহয় তারা খুব কষ্টে থাকতো, এটাই বোঝানো হইতো, যার কারণে সবাই বান্দরবন ট্রান্সফার হতে চাইতো না। তো হঠাৎ করে সেই কথাটা মনে পড়ে গেল। তো আসলে বুঝতে পারছেন আমরা বেশি মানুষের মধ্যে ভ্রমণে গিয়েছিলাম, যার কারণে খুব একটা ভালোভাবে ভিডিওতে ডিটেলস আনতে পারিনি। তারপরও যতটুকু ডিটেলস এনেছি আশা করি আপনাদেরকে ভালো লাগবে। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপনারা উপভোগ করতে পারেন। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এই চ্যানেল এবং এই ফেসবুক পেজে ভ্রমণ সম্পর্কিত, ট্রাভেল সম্পর্কিত আরও অনেক ভিডিও আপলোড হবে। ইনশাল্লাহ চেষ্টা করব আরও খুব ভালো মানের ভিডিও দেওয়ার। আর আমার ভিডিওর ভুল ত্রুটি থাকলে অবশ্যই মার্জনীয়ভাবে দেখবেন। দেখুন আমরা কক্সবাজার সূর্যোদয় দেখতে পারিনি, সূর্যাস্ত দেখতে পারিনি, কিন্তু বান্দরবনে সূর্যাস্ত দেখতে পারলাম। সূর্য অস্ত যাচ্ছে সামনে দেখতেই পাচ্ছেন। এটাই খুশি আমাদের কাছে আলহামদুলিল্লাহ যে সূর্যাস্ত দেখতে পারলাম। তো গাড়ির কি পরিমাণ জ্যাম হয়েছে দেখতেই পাচ্ছেন, আমাদের সামনে গাড়িগুলো একদম জ্যাম।